ভাই, আজকে কি আপনার প্রথম দিন এখানে?
হ্যাঁ, আজকে আমার প্রথম দিন।
এখানে আসলে কি হচ্ছে?
এখানে অ্যাকচুয়ালি মিশন গ্রিন বাংলাদেশ এবং ক্যাপস মিলে একটা জয়েন্ট ইনিশিয়েটিভ নিয়েছে, যেটা বাংলাদেশ গভর্নমেন্ট ফান্ডেড, যেখানে শব্দ দূষণ, আমরা জানি যে ঢাকায় কী পরিমাণ শব্দ দূষণ বেড়ে চলছে, সেটা নিয়ে আমরা কিভাবে আরও কাজ করতে পারি এবং জনগণকে অ্যাওয়ার করতে পারি, তারই হচ্ছে এই ক্যাম্পেইনটা। তো সেখানে আমাদের বিভিন্ন উইকে আমরা বিভিন্ন লোকেশনে আমরা যাই, সেখানে এরকম বিভিন্ন প্লেকার্ড নিয়ে আমরা বিভিন্ন লোকেশনে দাঁড়াই এবং মানুষদেরকে অ্যাওয়ার করার চেষ্টা করি যেন তারা নিজেরাও সচেতন হয় এবং অন্যদেরকেও সচেতন করে। সো আমি আজকে প্রথমবার আসলাম, আর আজকে এসে আমি যদি আজকের অনুভূতি বলি, এখানে আমি যখন এখানে মাঝখানে দাঁড়াচ্ছিলাম, কয়েকজন আমাকে ডেকে বলতেছিল, মানে একজন গাড়ি থেকে আমাকে ডেকে বলতেছিল, আচ্ছা আপনারা যেটা করতেছেন এখানে লাভ কি হচ্ছে? তখন আমি বললাম যে আমি আপনার কথা বুঝতে পারিনি। উনি আমাকে বললো যে আপনি এই যে দেখেন সামনে অনেকে সিগন্যালটা যখন দিছে তখন মানুষ পার হইতে পারে ইজিলি, কিন্তু সিগন্যাল যখন দেয় নাই রাস্তার মাঝখান দিয়ে যখন তখন রাস্তা পার হয়, তো আপনি এইসব মানুষদেরকে কিভাবে ঠিক করবেন? এরা তো স্টুপিড। আপনি স্টুপিড মানুষদেরকে যতদিন না ঠিক করতে পারবেন, এই প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে আপনি কোনোদিন কোনো কিছু করতে পারবেন না। তখন আমি চিন্তা করলাম আসলে লোকটা কিন্তু ঠিক বলছে, মিথ্যা বলে নাই। এরপর আবার একজন বাস উনিও আমাকে এটাই বললো, আরেকজন গাড়ি দিয়ে যাচ্ছিল উনি আমাকে এটাই বললো যে আমরা মানুষরা যতদিন না চেঞ্জ হব, আপনি কোনো পুলিশ বলেন, কোনো প্লেকার্ড বলেন, কোনো ইনিশিয়েটিভ বলেন, কোনোটাই কাজ দিবে না। সো এই জিনিসটা আমি আসলে বুঝতে পারছি যে আমরা আসলে গোড়াতেই প্রবলেম। মেইন কথা হচ্ছে আমাদের গোড়াতেই প্রবলেম, যতদিন না আমরা নিজেরা শুধরাবো ততদিন কোনোদিন এই সমস্যার সমাধান আসবে না। তবে এখন অনেকে বলতে পারে তাই বলে কি আমি এটা চেষ্টা করবো না, এই যে প্লেকার্ড নিয়ে আমি দাঁড়ায় আছি, এটা কি তাহলে waste of time? Absolutely not. আমরা প্রত্যেকে যা করতেছি ওটাই কিন্তু অ্যাকচুয়ালি ভ্যালু অ্যাড করে। আজকে আমি করতেছি, কালকে আপনি করবেন, এরপর আরও অনেকজন করবে। এই ছোট ছোট মাধ্যমে কিন্তু পরিবর্তনটা আসে। একদিনে কিন্তু ঢাকা শহরের সাউন্ড পলিউশন চলে যাবে না, বাট আমার মাধ্যমে আরো দশজন ইন্সপায়ার হবে, তার মাধ্যমে আরো একশো, এভাবেই কিন্তু আমরা একদিন এই পরিবর্তনটা দেখতে পাবো। তো আমরা আমি সব আপনাদের জন্য একটাই মেসেজ দিতে চাইবো যে আপনারা সবাই নিজের উদ্যোগে এখন থেকেই রাস্তাঘাটে যাচ্ছেন, সাউন্ড পলিউশনটা নিজের থেকে কমান, অন্যদেরকে বলেন যেন তারা না করে, তাহলে দেখবেন যে একদিন আমরা একটা ভালো ঢাকা শহর।